আবার হাজির আপনাদের মাঝে আজকে।
ঘোরাঘুরির পরে কিছু লোক দেখা যাচ্ছে এদিকে।
এই যে লাল রেখাটা দেখতে পাচ্ছেন, এই লাল রেখার ওই পাশে যাওয়া নিষেধ।
মাওয়া শিমুলিয়া ফেরিঘাটে আছি বর্তমানে, সে জায়গায় এখন আছি নদীর পাড়ে। অনেকে ছোটকালে এই নদী নিয়ে কত গল্প শুনছি, এই নদী পাড়ি দেওয়ার কত গল্প, আর সেই নদী কি হয়ে গেল।
আবার হাজির আপনাদের মাঝে আজকে নিয়ত করলাম পদ্মা নদীর পাড়ে যাব। পদ্মা নদীর পাশে কাছাকাছি আছে, এখান থেকে বেশি না, বিশ টাকার মতো মনে হয় হয়তো ভাড়া লাগে। এখান থেকে যাব, তার জন্য বসে আছি। পদ্মা নদীর পাড়ে যেয়ে দেখা হচ্ছে আপনাদের সাথে।
আমি এখন মাওয়াঘাটে এসে পড়ছি। মাওয়াঘাটে এসে কথা বলতে আছি। এত পরিমাণ বাতাস, বাতাসের কারণে আমার কথা স্পষ্ট হচ্ছে না, তার জন্য আমি ভয়েসে আপনাদের কাছে বলতে আসি, ঘুরে দেখতে আসি। বর্তমানে এই জায়গা থেকে তো শুরু করলাম, তাই ঘুরে ঘুরে দেখতে সব কিছু পর্যবেক্ষণ দেখতে দেখতেছি কী কী করে মানুষজন, অল্প দুই একজন মানুষজন আছে এদিকে দেখা যায়, কোনো মানুষজন দেখতে আসি না, চতুর্দিকে তাকাচ্ছি, তার জন্যই বসে আছি। এই হলো মাওয়াঘাটের, এটা হলো নতুন মাওয়াঘাট বলে। মাওয়াঘাটে আসলাম, আসে এখানে ই করলাম, তার জন্যই বসে আছি, মানুষজন দেখতে আছি, ভিডিও করতে আছি। এই একটা জিনিস বিষয় কি দেখেন, আশেপাশে তার কাটা দিয়ে বেড়া, বড় বড় তার কাটা দিয়ে সুন্দর করে বেড়া দিয়ে রাখছে যেন পাশে আসতে। আমি এই পাশ দিয়ে একটা ছোট মানুষ কাটতে রাখছে, সে জায়গা থেকে আসছে এদিকে, মানে এদিক দিয়ে আসে না, অন্য অন্য সাইডে একটা জায়গা আছে, সে জায়গা থেকে আসে। আমি সে জায়গা থেকে দেখলাম। এই ভিডিওতে যে কথা বলছি আমি, সেগুলো বাতাসের কারণে স্পষ্ট শোনা যাচ্ছিল না, কথাগুলো বোঝা যাচ্ছে না, তাই আমি ভয়েসে এখন বলা লাগতেছে। আমার এত বাতাস, যে বাতাসের কারণে আমার এই ভিডিওর ভয়েসগুলো নষ্ট হয়ে গেছে। এখন ফিরে ভয়েস দিয়ে ব্লগ বানাচ্ছি, তাই বসে বসে ভয়েস দিচ্ছি। জায়গাটা অনেক সুন্দর। এইগুলো হলে ঝাউ গাছ না কি বলে কি।
ঘোরাঘুরির পরে কিছু লোক দেখা যাচ্ছে এদিকে। ওই দিকটায় কোনো লোক নেই, ওদিকটা আস্তে আস্তে হাঁটে আসলাম, ওদিকে কোনো লোক নেই, এদিকে কিছু লোক দেখা যাচ্ছে। আর যে পরিমাণ বাতাস, যার কারণে আমার যে ফোনটা ভালো না আরও, সেই কারণে এত অবস্থা। আর এই এই একটা গেট দেখা যাচ্ছে, এই গেট দিয়ে ঢোকা যায়। এই একটা পাশে গেট দেখা যাচ্ছে, এই একটা গেট দেখা যাচ্ছে, এই গেটটা ঢোকা যায়, এই একটা গেট। আর ওদিক দিয়ে লোকাল আছে, তারপরে ওই জায়গাতে ঢোকা যায়। যাক, সামনে আরও যাই, দেখি কি দেখা যায়। এই জন্যই এখানে আসা। মানুষজন যত সুযোগ হবে তত কমবে, আর মানুষজন তত বাড়বে। দূর থেকে দেখতে দেখতে বর্তমানে ব্রিজের কাছাকাছি আসছে পড়ছি, পদ্মা সেতুর কাছাকাছি, খুবই কাছে আছে। বিয়াল্লিশটি পিলার, কতগুলো পিলার দেখা যায়। পিলার থেকে শুরু করে ওই লাস্ট পর্যন্ত বিয়াল্লিশটি পিলার আছে। স্পেন একত্রিশটি, একচল্লিশটি স্পেন আছে। এত বড় সেতু। সানটা ডুবে গেছে কিছুটা।
ভালোই লাগতেছে অনেকদিন পর। পদ্মা সেতু ওদিকে গেছিলাম, ওদিকে যাইতে নাই, ওই সিকিউরিটি গার্ড যে দেখেন উনি যাইতে না, তার জন্য আর যাওয়া হয়নি। আর সূর্য তো উপরে, চোখের উপরে।
এই যে লাল রেখাটা দেখতে পাচ্ছেন, এই লাল রেখার ওই পাশে যাওয়া নিষেধ। মানে আমি ওই পাশে গেছিলাম, আমাকে ওই পাশে যাইতে নিষেধ বলছে, তারপর আমি ফিরে আসছি আবার।
এই জায়গায় আসতে হলে মাওয়া মাছের আড়ত বললে এই মাওয়া ঘাট বা এই মাওয়া ফেরিঘাট নিয়ে আসবে। এই জায়গায় নতুন যে পাইলিং করছে, পাইলিং দেখার জায়গাগুলো সুন্দর, ভালোই লাগলো, কিছু ছবি মবি তুললাম। এখন যাব আমি পুরান যে ফেরিঘাট আছে, ওই আগের ফেরিঘাট পুরানো, ওই ফেরিঘাট যাব, ওখান থেকে দেখে লই। এখন অটো করে ফেরিঘাট যাচ্ছি, ফেরিঘাট যেয়ে দেখা হবে, ওখান যেয়ে দেখি কি আছে আর পুরোনো কিছু দৃশ্যগুলো দেখবো, তার জন্য আবার ফেরিঘাট যাচ্ছি। পদ্মা সেতু চালু হওয়ার পর আর এই রোডের কখনো ঢোকা হয়নি। আগে বাসে করে আসছে, এই জায়গায় থাম আসতাম, ঘাটে এসে নামতাম, নেমে ওই পারে যেতাম বাস ফেরিতে পাড়াইয়ে, ফেরিতে বা লঞ্চ যেটা পাড়ায় লঞ্চে পাড়াইতাম, ভেঙে যেতাম, ভেঙে ভেঙে যেতাম বরিশালে। এখন আবার পুনরায় সেই ঘাটে যাচ্ছি, যাওয়ার পর আপনাদের সাথে দেখা হবে, ওখানে কী কী দেখা যায় সেগুলোই দেখবো। একটু দেখি। মাওয়া শ্যামলী ফেরিঘাটে আছি বর্তমানে, সে জায়গায় এখন আছি এখন এই নদীর পাড়ে। অনেকে ট্রলার নিয়ে ঘুরতে যাচ্ছে, এই দেখা যায় ট্রলার নিয়ে ঘুরতে যাচ্ছে, এদিকে বসার স্থান আছে। সেই অনেক সুন্দর শ্যামলী ফেরিঘাট মোটামুটি এখন আগের মতো এই পর্যটক নেই, অনেক আসে, প্রতিদিন অনেক লোক আসে।
ছোটকালে এই নদী নিয়ে কত গল্প শুনছি, এই নদী পাড়ি দেওয়ার কত গল্প, আর সেই নদী কী হয়ে গেল এই ব্রিজের কারণে। ব্রিজ এখন মানুষ, কিছু মানুষ ওই জায়গায় বসে বসে আছে, আর কিছু মানুষ এই ঘুরে ফিরে দেখে এইরকমই, আর কোনো সেই আগের আমেজ আর নেই। শত শত মানুষ একটা ফেরিয়ালি পাড়া তো এখন আর এই আমেজ নেই। মানুষ এখন আসছে শুধু ঘোরার জন্য, দেখার জন্য।
এই যে দেখছেন এই জায়গাটা হলো বাস স্ট্যান্ডে, মানে এই জায়গায় ফেরি এই যে থামতো বিভিন্ন ফেরি, কিছু ফেরি ওখানে আসছে দেখা যায়, এই ফেরিগুলো এখন নাই, এই বাস স্ট্যান্ড পুরো ফাঁকা। মাওয়ার যে পুরান বাস স্ট্যান্ড ছিল এখন এই বাস স্ট্যান্ড ফাঁকা, কোনো গাড়ি ঘোড়া নাই, কোনো কিছু নেই, এখন সম্পূর্ণই ফাঁকা মাঠটা একটা পড়ে আছে। এটা মানে হয় তিন নং না চার নং ফেরিঘাট, ওদিকেও কিছু আছে গাড়ি রাখার জায়গা ছিল, এখন সম্পূর্ণটাই ফাঁকা। এটা তো আর এইসব জায়গা গাড়িতে পুরো ভরপুর ছিল, আর এখন তো নাই, কোনো গাড়ি নেই। ওই একটা বাস দেখা যায় না, নদী পরিবহন, এই দুইটা বাস আছে। এই দেখতেছেন এটা লঞ্চ এবং স্পিড বোট ঘাট। এটা হলো লঞ্চ স্পিড বোট ঘাট। এখন সম্পূর্ণ জায়গাটা পড়ে আছে, কোনো মানুষজন নাই। কিছু মানুষজন থাকে এই জায়গায়, কিছু নাই এখন। এই লঞ্চ ঘাটটা এটা ঢুকতেই দেখতে আসছি, দেখা যাচ্ছে দেখেন মানুষজন, কোনো মানুষজন নাই। লঞ্চ এবং স্পিড বোট ঘাট এইটা ছিল, এখান থেকে স্পিড বোট লঞ্চে মানুষ পারাপার হইতো। এই বাস স্টপ এসে নামতো, কোনো বাস নাই এখন, কোনো কিছু নাই। মানুষজন আসে ঘুরে, এখন ঘোরা ছাড়া আর কিছুই নেই এই জায়গায় এখন। এই টিকিট কাউন্টার ছিল, বিভিন্ন এই জায়গাগুলো ছিল, এখন আর কিছু নেই, সম্পূর্ণ জায়গাটা ফাঁকা পড়ে আছে। এই গেট এখন গেট দিয়ে আটকে আছে। ছিল লঞ্চ ঘাট ছিল, মাওয়া লঞ্চ ঘাট আর স্পিড বোট ঘাট, স্পিড বোট স্পিড বোট এই জায়গা আছেও। এই জায়গাটা এখন কোনো কিছুই নাই। এখানে ছোট একটা মসজিদ, এই আশেপাশে এইরকম আর কিছুই নেই। এখন বুকু করে পড়ে আছে, মানুষজন ছবি তোলে, এই জায়গাটায় আর কিছুই নেই। মাছের আড়ত, এই মাছের আড়ত দেখাবো, সেটাই দেখবেন এখানে কি কি মাছ দেখা যায়। দেখি চলেন দেখে আসি।
বর্তমানে দুইটা বড় বড় মাছ দেখতে আসছি, ইলিশ মাছ। এই ইলিশ মাছ এক একটা এক কেজি করে হবে, এক কেজি নিচ্ছে না। দুইটা ইলিশ মাছ দেখতে আসি। ইলিশ মাছগুলো খুবই বড়। এইদিকে একটা বড় পাঙ্গাস, এটা ওজন দশ কেজির মতো হবে, দশ কেজি। এদিকে কিছু মাছ আছে, গুঁড়ো মাছ আছে, চিংড়ি গুঁড়ো মাছ, আরও মাছ আছে অন্য অন্য। দেখলাম বিকেলবেলা তো মাছের পরিমাণ কম, সেজন্য এদিকে ইলিশ মাছ, গুঁড়ো মাছ, চিংড়ি মাছ আছে, এদিকে কিছু মাছ।
রানীগাঁও যেটা হলো মাছের আড়ত, মাওয়া ঘাটের পাশেই এক এককালে এক সাইডে যে জায়গায় মাছের আড়ত আছে, এটা হলো ঠিকানাটা এই, এটা হলো ঠিকানা, সম্পূর্ণ ঠিকানাটাই দেখাচ্ছে, এটা হলো ঠিকানা। এটা মাওয়াঘাটে আসছি, আসি এখন ঘুরে ঘুরে সবই দেখলাম, যেটুকু ভিডিও করলাম ভিডিও করে রাখলাম আপনাদের সাথে, এই শেয়ার করলাম। আজকে এই পর্যন্তই, অন্য কোনো দিন অন্য কোনো জায়গায় আপনাদের সাথে দেখা হবে। ভালো লাগলে লাইক করবেন। আল্লাহ হাফেজ, দেখা হবে। এই পর্যন্তই আজকের জন্য।